কি ব্যাপার বললা আজকে তাড়াতাড়ি আসবে, আর এই গা হাত পায়ের এই অবস্থা কি, আর হাতে কি
মাছ যে বইয়ে ধান কাটতে গেছিলাম না, ওই বই হচ্ছে পানি বাইদে আছে, সবাই মিলে সেকলাম, তো এই মাছগুলা ধরলাম।
মাছ? হ্যাঁ, কি মাছ এগুলা?
সব পুঁটি মাছ, বড় বড় আছে।
আমি ভাবতেছি এত দেরি কে আজকে বললো তাড়াতাড়ি আসবো।
তাড়াতাড়ি চলে আসছিলাম, কিন্তু ওই যে সবাই মিলে মানে বাইন্দি সেইকে মাছ ধরে তারপর আসতে এলো।
আচ্ছা তাহলে আগে ধুয়ে পরিষ্কার করে পরে কাটতে হইব, কাদা টাদা লেগে গেছে তো।
দাও,
আর তুমি তাড়াতাড়ি গোসল করে ফেলো, হাত মুখ ধুয়ে।
কি ব্যাপার, মুরগি ভয় পাইতেছে কে?
জানি এই ঘরে কিছু আছে নাকি দেখো তো, এই ঘরে ঢুকতেছে না।
ঘরের ভিতর সাপটা ফুটিনি তো? বেজি উঠি বসে থাকতেছে, সাবধান কিন্তু, এখানে নড়বাই না।
খড়ির উপর দেখো তো কিছু আছে নাকি।
না, খড়ির ওপর থাকলে তো আর ওপরে মুরগি থাকবে না। এই যে চালের ওপর মুরগি বসে রয়েছে, হই হই হিস হই। না, এখানে কিছু নেই, কিন্তু এখানে চলে আসতেছে, ফাঁক দিয়ে ঢুকতেছে। টিনের নিচে ফাঁক আছে না, ওই যে টিনের নিচে ফাঁক, ওই ফাঁকের মধ্যে আইসে কি
কোন ফাঁক দিয়া? সেদিন কি হয়েছে জানো, কালকে ওই ফার্মি মুরগি ঠ্যাং ধরে টানতাছে। আমি কই কি রে মুরগি আর কিচির মিচির করে কে, আইসা দেখি ঠ্যাং ধরে এই যে দিক দিয়ে টানতাছে।
বেজিতে না শিয়ালে?
হ্যাঁ বেজি।
বেজি ঢুকতেছে, শিয়াল ঢুকতে আর পাইতেছে না।
শিয়াল ঢুকতে পারে একটু জায়গায়?
তো গামছা নিয়ে আনো, গোসলটা করে ফেলে আগে।
হ্যাঁ
ইট এই জায়গায় পারতাছ,
হ্যাঁ,
ইট পাই লাভ আছে, ঢালাই না দিতে পারলে।
তা কেমনে পারে? পুঁটি মাছগুলো সুন্দর দেখো, এ পুঁটি মাছের ভিতরে ডিম। তুমি যতগুলা মাছ আনলা সবগুলার পেটের মধ্যে ডিম।
এখন ডিম ছাড়ার সময় যে সব মাছ এখন ডিম ছাড়তেছে।
তো কি দিয়ে খাই ভাই পুঁটি মাছ?
পুঁটি মাছ, টমেটো আছে না,
হ্যাঁ ওই যে তুমি আনছিলা আছে।
টমেটো আলু ঝোল ঝোল করো।
আচ্ছা।
টমেটো আলু দিয়ে পুঁটি মাছ দিয়ে অনেক দিনই খাওয়া হয় নাই, একটা ঝোল ঝোল ঝাল ঝাল করে একটা ঝোল ঝোল করো। মাছগুলা কি সুন্দর দেখছো, ওপর দিয়ে দেখছো একটা বর্ডার চলে এসেছে রেড কালারের। এই যে এটা দেখো, এটা দেখো,
কয়েকটা মাছ, এই যে এই যে এই যে।
আমার এই যে এদিকে মাছ কেটে ধোয়া শেষ, আলু আর টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ। এখন আমি একটু মাখিয়ে তারপর বসিয়ে দিব। আমি আলু আর টমেটোগুলো দিয়ে দিব, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব, লবণ, মরিচের গুঁড়া, যেহেতু নাজিফার বাবা একটু ঝাল ঝাল মতো ঝোল খেতে চেয়েছে, হলুদ, ধনিয়ার গুঁড়া, তেল। এখন সুন্দর মতো মাখিয়ে নেব, পরে মাছগুলো দিব। এখন দিয়ে দিব মাছগুলো। এখন পানি দিয়ে দিব। তাই পড়ো, ঘরে আসো, এখানে আসো।
কিভাবে মুরগিতে ধান খেতেছে দেখছো?
অনেক মজা না? বালু নাড়া খুব মজা। হ্যাঁ,
আর চাটু আছে দেখো, হাতে নিয়ে আসবো, দাঁড়াও। প্রথম বাড়াইছি।
হাত পা ধুয়ে ফেলো গো, যাও।
আচ্ছা, একটু খেয়ে নিয়ে আবার খেলবো মাটিতে।
খেতে হবে না, রান্না হয়ে যাচ্ছে, চলো খেতে যেতে হবে।
দাঁড়াও, একটু খেলে নেই, তুমি দাঁড়াও, আমি আসছি।
তাড়াতাড়ি পা পা ধুয়ে আসো।
এখন নামিয়ে নেব, এতটুকু ঝোল রাখবো, যেহেতু নাজিফার বাবা একটু ঝোল খেতে চেয়েছে। মাছ নেবে নাজিফা?
ছোটবেলায় কিন্তু আমরা এভাবে করতাম না দিবা?
বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ রাব্বি।
রব।
আপনারা ভাবতে পারেন যে এরা কোন ধরনের ভিডিও বানায়। আসলে আমরা কোনো প্ল্যানিং করে ভিডিও বানাই না, আমরা যা করি মানে যা খাই আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি। মানে আপনারা ভাবতে পারেন যে এরা এইগুলাই খায় আর এইগুলাই ভিডিও বানায়। আসলে আমরা মানে প্রতিদিন যেটা খাই সেটাই আপনাদের সাথে শেয়ার করি, আর যেভাবে চলি যা করতেছি সবগুলাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আপনাদের ভালো লাগে এই জন্যই ভিডিওগুলো বানাই। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক দেবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এই village life ভিডিওগুলো দেখার জন্য।
ভূমিকম্প।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।